আমার পরিবারের উপর মনে হয় কারো বদনজর লেগে গেছে। যদিও আমি এগুলো বিশ্বাস করি না, কিন্তু আজ বলতে বাধ্য হচ্ছি। একের পর এক বিপদ আর অসুস্থতা যেন আমার পরিবারের পিছুই ছাড়ছে না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? শখ করে মাটির চুলা বানানোর পর থেকে এখন হচ্ছে আর গ্যাসের চুলা রান্নাই করতে ইচ্ছে করে না। এখন আমার মাটির চুলাতেই রান্না করতে বেশ ভালো লাগে। যেমন আজকে আবারও চলে এসেছি মাটির চুলায় রান্না করার জন্য, কিন্তু আজকে আর কোনো সবজি রান্না করব না। আজকে রান্না করব আমার খুব পছন্দের টমেটোর চাশনি। আমার অঞ্চলে তো এটাকে চাশনি বলে, তোমাদের অঞ্চলে কি বলে এটাকে সেটা কিন্তু কমেন্টে জানাতে পারো। যাই হোক, চুলা কিন্তু আমি জ্বালিয়ে ফেলেছি, প্লাস হচ্ছে প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে ব্রাউন কালার করে নিব। রান্না করতে বরাবরই আমার কাছে বেশ ভালো লাগে। অনেকেই কিন্তু রান্না করতে চায় না, আলসামি করে, বাট আমার কাছে রান্না হলো এক প্রকার শখ বলতে পারো। আমি মোটামুটি সব ধরনের রান্না করতেই পছন্দ করি। তবে ফেসবুকে এবং হচ্ছে ইউটিউবে মাঝে মাঝে কিন্তু অনেক উদ্ভট ধরনের রান্না টান্না দেখি, তো ওইগুলো দেখে আমার মাঝে মাঝে কিন্তু নিজেরও ট্রাই করতে ইচ্ছে করে যে এগুলো কি আসলে খাওয়ার যোগ্য আদৌ। তো আমি কিন্তু মাঝে মাঝে এরকম বাসায় বসে থাকলে একা একা যখন কিছু করতে ইচ্ছে করে না, তখন এরকম উদ্ভট টাইপের রান্না মাঝে মাঝে করে থাকি। তো ঢাকার মেয়েদের নিয়ে কিন্তু অনেকেরই একটা রং কনসেপ্ট আছে যে ঢাকার মেয়েরা অনেক বেশি হচ্ছে আদুরে থাকে, তুলতুলে বড় হয়। ঢাকার মেয়েরা কোনো কাজই করতে পারে না, তাদের মেন কাজই হচ্ছে সকাল ঘুম থেকে 12টা বাজে ওঠা, তারপরে বন্ধু বান্ধব নিয়ে ঘোরাফেরা, টিকটক করা, সেলফি তোলা, এগুলোই মেনলি ঢাকার মেয়েরা পারে। ঢাকার মেয়েরা রান্না বান্না করা, সাংসারিক কাজ কিছুই পারে না আসলে। কিন্তু এটা সম্পূর্ণ ধরনের ভুল কথা। যদিও আমি ঢাকার মেয়ে, তারপর কিন্তু আলহামদুলিল্লাহ গ্রামের মেয়েদের মতো সব ধরনের কাজই আমি করতে পারি। আমার কাছে মনে হয় না যে এরকম কোনো কাজ আছে যেটা এখনও পর্যন্ত আমি ট্রাই করিনি বা পারি না। গ্রামের মেয়েদের মতো ঢাকার মেয়েরাও কিন্তু কাজে কর্মে অনেক পারদর্শী থাকে, সেটা কিন্তু অনেক আপুরাই কিন্তু প্রমাণ করেছে। আমার কাছে মনে হয় যে কোনো কাজই শেখার যদি আগ্রহ থাকে, প্লাস হচ্ছে চেষ্টা থাকে, তাহলে সেটা হতে পারে গ্রামে বসে বা ঢাকায় বসে, যে কোনো জায়গায় বসেই কিন্তু সেটাকে রপ্ত করা যেতে পারে। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও কিন্তু দেখো শেষ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু খুব অল্প পরিমাণে লার্কি দিয়েই কিন্তু রান্নাগুলো কমপ্লিট করে ফেলেছি আজকের। টমেটো চাশনি কিন্তু আমার বেশ পছন্দের। দেখে তোমাদের কাছে লোভ লাগছে কিনা বলো তো? আমার কাছে কিন্তু আবারও লোভ লাগছে খাওয়ার জন্য।
যাই হোক, তো রান্নাবান্না শেষ করার পর দেখলাম কোয়ার্টারের মধ্যেই চলে এসেছিল একটা লোক, যে কিনা হচ্ছে এই বটি বা হচ্ছে পাটা এগুলোকে ধার করে। তো অনেক দিন না, অনেক বছর যাবৎ অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের এই বটিগুলোকে ধার করানো হচ্ছিল না। তো বটিগুলো ধার করার অনেক বেশি প্রয়োজন ছিল। ঠিক মতো কোনো শাকসবজি কাটাও যাচ্ছিল না, বটিগুলো হচ্ছে একটু আঁকা বাঁকা হয়ে গিয়েছে। স্পেশালি হচ্ছে আব্বু একবার হচ্ছে নারিকেল হচ্ছে কাটতে গিয়ে, না ভাঙতে গিয়ে, অ্যাকচুয়ালি নারকেল ভাঙতে গিয়ে হচ্ছে বটিটাকে একটু বোতা করে ফেলছে,
সাথে একটুখানি বাঁকাও করে ফেলছিল। যাই হোক, লোকটা এখন হচ্ছে ঠিক মতো হচ্ছে বটিটাকে ধার করে দিলেই হয়। তবে শুনেছি ওনাদের কাছ থেকে ধার করলে তেমন একটা ভালোভাবে ধার নাকি ওনারা করে না। তো দেখা যাক, আমি তো হচ্ছে দুইটা বটি নিয়ে এসেছি, একটা বটি তো অলরেডি ধার করে ফেলেছে আর একটা করছে। এখন দেখা যাক এটা আবার কয়েক বছর চালানো যায় কি না। তো এই দুইটা বটি ধার করেছি আমি মাত্র হচ্ছে 50 টাকা দিয়ে, খুব রিজনেবলের মধ্যেই ছিল। যাই হোক, এখন চলে আসলাম বাসায়। বেশ কিছুদিন ধরেই হচ্ছে ওয়াফি অনেক বেশি অসুস্থ, তো মাঝখানে আবার হচ্ছে একটু ঠিক হয়েছিল, এখন হচ্ছে আবার অসুস্থ হয়ে গিয়েছে মেয়েটা।
আমি জানি না কি হচ্ছে আমার ফ্যামিলির সাথে, মাঝে মাঝে তো মনে হয় কারো বদনজর হয়তো বা আমার ফ্যামিলির উপরে পড়েছে, না হলে একের পর এক কেন সবাই এত বেশি অসুস্থ হয়ে পড়ছে। মেয়েটা আমার আজকে সারাটা দিন কিছুই খায়নি, 6 থেকে 7 বারের মতো বমি করে ফেলছে। এটা দেখে তো আমি প্রচুর ভয় পেয়ে গেছি। সারাটা দিন কিছু খায়নি, পরে জোর করে জাস্ট একটা চিপস নিয়ে এসে ওকে খাওয়াচ্ছি। মেয়েটা জ্বরের জন্য তাকাতেও পারছে না। সবাই দোয়া করবে আমার মেয়েটার জন্য যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। এদিকে অনেক দিন পর লুসি হচ্ছে আবার বাসায় ব্যাক করেছে। ওকে এত ডাকাডাকি করলাম, বাট ও মনে হয় আমাকে ভুলেই যাচ্ছে। ওকে এত ডাকাডাকি করার পর আজকে কেন যেন হচ্ছে আমার কাছেই আসতে যাচ্ছিল না। মনটা এই দিকে অনেক বেশি খারাপ। লুসির এই আচরণ দেখে আমার মনটা আরও বেশি খারাপ হয়ে গেল যে কীভাবে ও এত তাড়াতাড়ি হচ্ছে আমাদেরকে ভুলে গেল।
যেহেতু আজকে মেয়েটা 6 থেকে 7 বারের মতো হচ্ছে বমি করেছিল, ওর শরীরটা অনেক বেশি দুর্বল হয়ে গিয়েছে। তো সেটার জন্য হচ্ছে রাহাত হচ্ছে ওর জন্য হচ্ছে ডাব নিয়ে এসেছিল। আর এমনি তো ওয়াফি আজকে সারাদিন যেহেতু কিছুই খেতে চাচ্ছিল না, ও নিজেও বলছিল ডাব খাওয়ার কথা, তাই হচ্ছে ডাব নিয়ে আসা হয়েছে। তো ডাবটা খেলে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় কিছুটাও হলেও শরীরের দুর্বলতাটা কাটবে। বাট আমার ধারণাটা একদম সম্পূর্ণ ভুল ছিল। আমার মেয়েটা জ্বরে এতটা বেশি কাবু হয়ে যাবে আমি আসলে বুঝতেও পারিনি। ওকে যতবার দেখি ততবার আমার কলিজাটা এত বেশি কেঁপে উঠে, কি আর বলবো। মেয়েটা কিছুই খেতে পারছে না। যাও কষ্ট করে হচ্ছে একটু নারিকেলের পানি হচ্ছে মুখে দিয়েছিল, বাট একটু খাওয়ার পরেই ওর কাছে নাকি আর ভালো লাগছে না, মুখটা একদম তিতা তিতা হয়ে আছে। ঘরের মধ্যে এক এক করে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে, এগুলো চিন্তা করতে করতে আমার আসলে আর ভালো লাগছে না। যাই হোক, এখানে দেখতে দেখতে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে ওয়াফিয়ার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে রাত 10টার দিকে, তাই ভাবলাম যাওয়ার আগে হচ্ছে রাহাতের জন্য একটু সন্ধ্যার নাস্তা বানাই। তো রাহাত হচ্ছে এই পুঁইশাকের পাকোড়াটা অনেক বেশি পছন্দ করে। তো এইটা আমি আমার অনেকগুলো ব্লগেই হচ্ছে অলরেডি তোমাদেরকে দেখিয়েছি।
সো এটা জাস্ট হচ্ছে পুঁই শাক প্লাস হচ্ছে আমি কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে তারপরে হচ্ছে বানিয়ে নিচ্ছি পাকোড়ার ডোটা। এখন তেল গরম হয়ে গেলেই হচ্ছে পাকোড়াগুলো দিয়ে দিব। এই পাকোড়াটা অ্যাকচুয়ালি পার্সোনালি আমার অনেক বেশি পছন্দ, প্লাস হচ্ছে রাহাতও অনেক বেশি পছন্দ করে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। তো আমি হচ্ছে দ্রুত হচ্ছে পাকোড়াগুলোকে ভেজে নিব, যেহেতু হচ্ছে আমাদের কাছে খুব কম সময় রয়েছে। একটু পর হচ্ছে আমাকে আবার রেডি হতে হবে, রেডি হয়ে তারপর হচ্ছে বের হতে হবে। জীবনটা সময়ের সাথে সাথে কিরকম যেন এলোমেলো হয়ে যাচ্ছে। এত দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়বে আমি আসলে কখনোই ভাবিনি। যাই হোক, তারপর আল্লাহর কাছে সব সময়ের জন্য শুকরিয়া আদায় করি, আল্লাহ যেন সব কিছু আমাকে করার শক্তি দেয়, প্লাস হচ্ছে আমার যে সময়টা চলতেছে এই খারাপ সময়গুলো থেকে যেন আমাকে আল্লাহ মুক্তি দেয়, ভালো একটা দিনের দিকে নিয়ে যায়, এটাই আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি। তোমরাও সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবে, প্লাস হচ্ছে আমার ফ্যামিলির জন্য দোয়া করবে। তো এই তো পাকোড়া নিয়ে চলে আসলাম জামাইয়ের কাছে, তো ও হচ্ছে এখন খাবে, সাথে আমিও নিজের জন্য দুইটা নিয়ে নিলাম, আমার কাছেও যেহেতু এটা পছন্দ অনেক। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পর দেন হচ্ছে আমরা চলে এসেছি হাসপাতালে। তো আসতে আসতে আমাদের রাত 10টাই বেজেছে, বাট এখনও পর্যন্ত হচ্ছে অনেক সিরিয়াল, তাই হচ্ছে আমরা এখানে ওয়েট করছি। আর এইদিকে ওয়াফিয়াকে দেখো, এত বেশি ক্লান্ত মেয়েটা, ওকে এত বললাম যে কি খাবা, কেক খাওয়ার জন্য অনেক ফোর্স করছিলাম, একটু ভারী কিছু খাবার খেলে হয়তো বা ভালো লাগতো ওর, বাট ও কিছুই খাচ্ছিল না। ওকে জোর করে হচ্ছে জুস কিনে দিচ্ছিলাম, তো জুসটা মোটামুটি একটু একটু খেয়েছে, বাট তেমন একটা বেশি খায়নি। পরে হচ্ছে ওইটা আমি নিজেই খেয়ে ফেলেছি। এই তো দেখো মেয়েটা একদম হচ্ছে কাহিল হয়ে গেছে। আসলে খাওয়া দাওয়া ঠিক মতো না করলে আর হচ্ছে প্রচণ্ড জ্বর থাকার কারণে, আবার হচ্ছে বমি হওয়ার কারণে শরীরটা একদম বেশি দুর্বল হয়ে গেছে। রাহাত হচ্ছে ওকে কোলে নিয়ে বসে আসছে, আর এদিকে হঠাৎ করেও আমার মানে শরীরটা কেন যেন অনেক বেশি খারাপ হয়ে গেল, চারিদিকে এত বেশি দুশ্চিন্তা, সে কারণে ব্লগটা আর কন্টিনিউ করতে পারছি না। নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। টিল then ভালো থাকবে, আল্লাহ হাফেজ।